বড়াগুলো দেখুন চাপ দিলে কেমন একদম জুসি। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, আমার হাতে রয়েছে প্রায় আড়াইশো গ্রামের রুই মাছের ডিম রয়েছে। আগের দিনকে আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম না রুই মাছের ডিম হয়েছে, সেই ডিমটা আমি রেখে দিয়েছিলাম। আজকে একটা recipe আপনাদের সঙ্গে করে দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে কি করতে হবে, মাছের ডিমটা না একটু সেদ্ধ করে নিতে হবে, বেশি নয়, একদম হালকা করে সেদ্ধ করতে হবে। তো চলুন তাহলে বেশি কথা না বলে প্রথমে চুলোটা ধরানো যাক। প্রথমে চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার চুলোটা ধরিয়ে নেব। বেশ খানিকটা পরিমাণ কড়াইয়ের ভেতর জল দিয়ে দেব। বন্ধুরা, এবার ওই জলের ভেতর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, খানিকটা পরিমাণ লবণ, কারণ এই জলটা কিন্তু লবণটা একটু বেশি দিতে হবে জলের পরিমাণ, জলের জলের ভেতর লবণ হলুদের জলের ভেতর মাছের ডিমটা দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু হয়ে গেছে ভাপানো। দেখুন হালকা করে, দেখুন একদম কিন্তু একদম কিন্তু আমি ভাপাইনি, দেখুন দেখলেই কিন্তু বুঝতে পারছেন কতটা ভাপিয়ে নিয়েছি। এবার এটা উঠিয়ে নেব। বন্ধুরা, ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর ভেতর কিন্তু কিছু মশলা, কিছু জিনিসপত্র ইউজ করতে হবে। দেখুন প্রথমেই কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, অল্প একটু আদা আর রসুন বাটা। করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য স্বাদ মতো লবণ দিতে হবে এখানে বুঝে শুনে। অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো, দু তিন চামচের মতন বেসন, অল্প একটু গরম মশলার গুঁড়ি, একটা ডিম। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডিমটা মাখা হয়ে গেছে। এবার এটা এবার সাইডে রেখে দেব। বন্ধুরা, চুলোর ওপর আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে বড়া শেপ করে ভেজে নেব। এক সাইড হালকা লাল হয়ে আসলে উল্টে দেব।
বন্ধুরা এই যে দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এরকম কিন্তু লাল লাল করে ভাজবেন। তো এটা কিন্তু এমনিও কিন্তু আপনারা স্ন্যাক্স হিসেবেও কিন্তু খেতে পারেন। তো এখন এটা তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। সেমভাবে সব পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা ডিমের চপগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলে একই তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একদম লাল লাল করে ভাজবো। বন্ধুরা আমি আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো এবার উঠিয়ে নিচ্ছি। বাদ বাকি তেলে কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা। সবকিছু হালকা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটা একদম লাল লাল করে একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেশ খানিকটা পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তার আগে এখানে টমেটো বাটা দিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের, বেশ বড় সাইজের একটা টমেটো আমি বেটে নিয়েছি। এক এক করে শুকনো লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সবকিছু বেশ ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এরকম পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা ঝোলে বলক চলে এসেছে। এখন এই মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো। বেশিক্ষণ রান্না করার দরকার নেই, দুই চার মিনিটের মতন রান্না করলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন রান্নাটা। তো এখন নামিয়ে নেব। নামানোর আগে অল্প একটু গরম মশলার গুঁড়ি, ধনিয়া পাতার কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা বেশ ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি। তার আগে আপনারা recipe টা দেখে নিন কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন, একদম কালারটাও কত সুন্দর এসেছে, আর ডিমগুলোও দেখুন কত সুন্দর লাগছে।
গরম গরম ভাতে এটা জাস্ট জমে যায়। ডিমটা দেখেছেন একদম সফট, হাত দিয়ে ধরার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাচ্ছে। হুম, জাস্ট ফাটাফাটি হয়েছে। হুম, বড়াগুলো দেখুন চাপ দিলে কেমন একদম জুসি। হুম, খুবই টেস্ট। বন্ধুরা, আজকের রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলেও এইভাবে মাছের ডিমের রেসিপি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।